কি হলো ভাই? চুপ করে বস। হ্যাঁ, মনে করে যে খেপা মৌলবি আইছে। চোহাং রপ্তান কুনাদ জানে পা।
এই।
টাকা দে আগে, তারপরে তুলবি ফটো। টাকা ফেলা। হ্যাঁ, তুই কি করছিস ভাই? এখানে বসে বসে দেখতে শালা খেপা শালা কিরম করছে। হ্যাঁ, জ্বলিয়ে দিলে রে এটা। ওগো একবার দরুদ শরীফ পড়ুন, যেটা নামাজে পড়ি। আমার নাম শওকত আলী এবনে আব্দুল করিম এবনে কাসিম উদ্দিন এবনে নাসির উদ্দিন উচ্চগ্রামী সুম্মাল পুরসাবি আল মাজাহিরি আল বর্ধমানি আল বঞ্জালি আল হিন্দি। কে নামটা মুখস্থ করলে বলো, আমার নাম কে বলতে পারবে বলো? বলবো আরেকবার নামটা বলে দেবো? বলবো? আমার নাম মোহাম্মদ শওকত আলী এবনে আব্দুল করিম এবনে কাসিম উদ্দিন এবনে নাসির উদ্দিন উচ্চগ্রামী সুম্মাল পুরসাবি আল মাজাহিরি আল বর্ধমানি আল বঞ্জালি আল হিন্দি। কলমের কালি ফুরিয়ে যাবে, তুই কুড়ে পালিয়ে যাবে। কোন দরুদটা পড়তে বলো? আমি একটা একটা করে মাদ্রাসার জলসায় কি বলবো, শিক্ষা সম্বন্ধে গুটি কয়েক কথা বলবো। একটা হলো হালিয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হয়। আজ পৃথিবীর মানুষ আলেমের কদর করে না, আলেমের মূল্য দেয় না। বাড়িতে পড়াতে যায়, দুটো ব্রিটানিয়া বিস্কুট, এক কাপ চা, মাসের শেষে 500 টাকা। কি ABCD YZ, you sit by me, what do you read? 500 টাকা, ব্রিটানিয়া বিস্কুট, সাদা চা। আর মূল এসো, তুমি একে খুঁজে বেড়াচ্ছি যে এই আমাকে আনতে গেলো বুঝলে, দিয়ে লুকিয়ে বেড়াচ্ছে। এখানে বসো, শোনো আমারগুলো। এই রে, তুমি তো ভাইরাল ভোটো তো। এই কি বললাম? আলিফ বা তাসা জিম হা খ। মৌলবি পড়াতে যায়, লাল চা, পয়সা চাইলে বলছে ভাই মাদ্রাসায় অনেক দান করি, আবার পয়সা কিসের? এর মূল্য নেই। আর আল্লাহর নবী বলছেন, এই কি হলো তোর রে? আল্লাহর নবী বলছেন শোনেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর কোরআন পড়ায়। আল্লাহর নবী কোথায় বললেন এটা? রামপুরহাটে, বহরমপুরে, কোথায়? কতদিন আগে? 1400 বৎসর আগে, মসজিদে নববীতে। সেখানে শ্রোতা কারা? Abu Bakr, Omar, Osman, Ali, Talha, Zubair, Shabbir, Shabbar, Huzaifa, কি বললেন? খৈরকুম মান তাআল্লামাল কুরআন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে, কোরআন পড়ায়। সবাই আজ থেকে আলেমদের কদর করবেন। এটা কে বললেন? নবীজি। তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে, কোরআন পড়ায়। আবু বকরকে বললে, আবু বকর তুম বহুত अच्छे हो, सच्चे हो, हमारे सहाबी हो, जन्नती हो, लेकिन तुम में अच्छे वो हैं जो कुरान पढ़ाते हैं, कुरान पढ़ते हैं। আপনাদিকে বললে না আবু বকর, ওমর, ওসমানকে, ওইরম সাহাবাদিকে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে, কোরআন পড়ায়। সবাই বলুন আজকে, মায়েরা, বোনেরা, ভাইয়েরা, ছেলেদিকে মাদ্রাসায় দেবো, এই বুজং মাদ্রাসায়, যেখানে আলিফ বা তা সা জিম হা খ পড়াবে। যেখানে একজন ছেলে বলছিল হাফেজ, ওইখানে ছিল আমার কাছে, আমি বললাম ধরবো কিরাম তো হাফেজ, পালিয়ে গিয়েছে সে, কারণ আমি তো হাফেজ নই, অনেকজন মনে করে হাফেজ। ইজা শামসু কুবিরাত ওয়া ইজান নুজুমু ইনকাদারাত ওয়া ইজাল জিবালু সুইরাত ওয়া ইজাল ইশারু মুত্তিলাত ওয়া ইজাল বুহুশু হুশিরাত ওয়া ইজাল বিহারু সুজ্জিরাত। তার নাম কোরআন। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, তার নাম কোরআন, আল্লাহর কালাম। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠমানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা।